আবু জেহেল কইল, ভাতিজা মুহাম্মদ, ও ভাতিজা মুহাম্মদ, আমার এমন একটা সময় যার, এমন একটা কঠিন সময় যার, এই ভাতিজা মুহাম্মদ বিন আব্দুল্লাহ, আমি একটা কথা তোমারে কই, আমার যদি গাত করে তুমি উঠাই লইতে পারো, ও মুহাম্মদ বিন আব্দুল্লাহ, তোমার তো আমি কলিমা পড়িয়া মুসলমান হই যাইব। আমার নবী বলে, চাচা আবু জেহেল, সত্যিকার অর্থে কি তুমি উঠিয়া কলিমা পড়িয়া মুসলমান হইবাই? হ্যাঁ ভাতিজা, ইলাকান মুসিবত তুমি বাঁচাও, আর দেরি করা যাবে না, আর দেরি করতাম নাই। উঠাইবাই, উঠানোর পরে তোমার হাত হাত রাখিয়া তোমার আল্লাহর পয়গম্বর, আল্লাহর নবী, আল্লাহর দোস্ত জানিয়া তোমার বিশ্বাস করিয়া তোমার হাত হাত রাখিয়া আমি মুসলমান হই যাইব। আমার নবী আবু জেহেল গাত তুলে উঠাইতা, তারা সব ফাঁকা লাগাইয়া ফেল হইল, আবু জেহেল তোলা যায় না। আমার আল্লাহ এখন জিবরাইল যাও যাও, তারা রশি দিয়ে চেষ্টা করছে কিন্তু আবু জেহেল উঠাইতে পারছে না। আমার নবী যদি আজকে রশি দিয়ে আবু জেহেল তুলেন, আমার নবীর শান নাই, এটা আমার নবীর মর্যাদা নাই। যাও যাও, আমার নবী যখন রহমতের হাত গর্তের মধ্যে দিবা, ও জিবরাইল, আমার বন্ধু নবীর রহমাতুল লিল আলামিন হাত নিয়ে আবু জেহেলের হাত লাগাইবাই, আর আমার নবী হাত দ্বারা আবু জেহেলকে উঠাইবা। আমার নবীর একটা মুআজিজা জাহির করতে চাই। আবু জেহেলের গর্তের মধ্যে আমার নবী হাত মুবারক, রহমতের হাত মুবারক যে সময় ডালুন, জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামে আমার নবীর হাত মুবারক নিয়ে আবু জেহেলের গার মধ্যে লাগি যায়। আবু জেহেল নিয়ে আমার নবী টান দিয়া গর্তের পারে উঠাইলেন। সুবহানাল্লাহ। আবু জেহেল ভাতিজা মুহাম্মদ, মুহাম্মদ বিন আব্দুল্লাহ, এখন আমার বিশ্বাস হইল একটা জিনিস, এ ভাতিজা মুহাম্মদ বিন আব্দুল্লাহ, একটা আমার বিশ্বাস হইল, ওই গোটা মক্কা, গোটা আরব শহরের মধ্যে ভাতিজা মুহাম্মদ তোমার মতো বড়, তোমার মতো বড় জাদুকর আর কেউ নাই। বলেন নাউজুবিল্লাহ। আমার নবী এখন চাচা গর্তর মধ্যে পড়িয়া নকইবা কইলাই কলিমা পড়িলাইবাই মুসলমান হই যাইবাই, আর তোমার কঠিন মুসিবত তুলে বাঁচাইয়া তুললাম। উঠিয়া গো চাচা, আমি মুহাম্মদের মতো জাদুকর মক্কার জমিনও নাই। আমার নবী বন্যা চাচা, আ চাচা আবু জেহেল, আমি বুঝতাম পারছি তোমারে আমি বিপদ তুলে বাঁচানি বাদে তুমি মুসলমান হইতে নাই, তুমি আসলে মুমিন না হইতে নাই, মুনাফিক রইবাই, তুমি কলিমা পড়তে নাই, ইসলামের দাওয়াত কবুল করতে নাই, তুমি কখনো আমার শেষ নবী বলে বিশ্বাস করতে নাই, এখানে আমি জানি। কিন্তু তোমার মানবতা দেখাইতে গিয়া, মানবতা দেখাইতে গিয়া তোমার জবান দিয়া কইছো, গর্তর তনে উঠানির বাদে তুমি কলিমা পড়বায়, ইসলাম কবুল করবায়। যদি চাচা তুমি ইসলাম কবুল করবার নিয়ত থাকতো, আর আমি মুহাম্মদ বিন আব্দুল্লাহ তোমারে গর্ত তনে উঠাইতাম না, কাল কিয়ামতের ময়দানো চাচা তুমি আমারে দায়ী করি লাইলায় অয়। এর জন্য আমি তোমারে উঠাইলাম, কিন্তু চাচা তোমারে গাত তনে উঠাইলাম, কিন্তু তো তুমি মুসলমান অইলায় না। এটা বহুত বড় একটা আমার নবীর মুআজিজা, যে গাতো রশিয়ে লাগাল মিলে না, সে গাতর মধ্যে আমার দয়াল নবী হাত মুবারক ঝুলাইন। আমার দয়াল নবী হাত মুবারক ঝুলানির সাথে সাথে আবু জেহেলর হাতো লাগে, আমার নবী আবু জেহেলরে উঠায়।